দেবী জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। নম বিষ্ণু নম বিষ্ণু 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 নম নম, নম কালী নম কালী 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 নম নম। আমি মায়ের চরণ থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এই এই মায়ের রূপে মায়ের কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে মায়ের রূপটা তোমরা দেখতে পাচ্ছ, মায়ের চরণ তোমরা দেখেই বুঝতে পারছো মায়ের চরণ আলাদা, কিন্তু মায়ের যে নিচের দিকটা কোনো কিচ্ছু নেই। তারপরে মায়ের শরীরটা এই যে এখান থেকে দেখা যাচ্ছে। এই মায়ের কাহিনী অনেক, তোমরা না দেখলে, তোমরা না এলে তোমরা বুঝতে পারবে না যে মায়ের মহিমাটা কী। আর মায়ের আদেশেই মায়ের এই রূপটা এইভাবে মানে গড়ে তোলা হয়েছে, মায়ের রূপটা এইভাবে গড়ে তোলা হয়েছে মায়ের আদেশে। কিন্তু অনেকেই মানে প্রশ্ন আসবে যে মায়ের রূপটা কেন এরকম। আমি মানে আগের ভিডিওগুলোতে আমি বলেছি যে মাকে আমি কুড়িয়ে পেয়েছি, আর মায়ের এক একটা অংশ এক এক জায়গায় ছিল, সেগুলো নিয়ে এই মাকে আমি সামনে নিয়ে এসেছি। সবগুলো অঙ্গ, সবগুলো মানে ওর যে শরীরের আমাদের যেগুলো থাকবে সেগুলো মানে অন্য অন্য জায়গা থেকে নিয়ে এসে মায়ের এই প্রতিমাটা গড়ে উঠেছে। মায়ের যে লতাখানি সাপটা মানে দু সাইড দিয়ে উঠেছে, এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ মানে দু সাইড দিয়ে মা কিন্তু উঠেছে মায়ের সাপগুলো। আর এই যে মায়ের যে পাঁচটা মানে পঞ্চমুখী যেটা থাকে সেটা কিন্তু পঞ্চমুখী নয়, এই মায়ের হচ্ছে ওর যে মায়ের যে প্রতিমাটা যেটা করা হয়েছে, মায়ের যে মুখটা করা হয়েছে সেটা নিয়ে সেটা নিয়ে পাঁচটা।
সেটা নিয়ে মা পাঁচটা। মা এখন মানব রূপে আছে, মানব রূপে জন্ম নিয়েছে। মা আমাকে নিজেই বলেছেন মানব রূপে এসেছে বলে যে এই মানব রূপটা মানে দেয়া হয়েছে। আমি সেটাই বলবো। আর মায়ের অনেক কিছু কথা আমি তোমাদের সাথে মানে কিছু কিছু করে আমি মানে সম্পূর্ণ ভিডিওটা মানে আমি ছাড়ার চেষ্টা করব। আর সম্পূর্ণ মায়ের বিষয় নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব মা কিভাবে এসেছে। আমি আগের ভিডিওগুলোতে আমি দিয়েছি মায়ের আগমন কিভাবে এসেছে আর মায়ের প্রতিমা কিভাবে তৈরি করা হয়েছে। আবার মানে একটা কথা বলি এই মায়ের বিষয়ে, আমি যেখানে মায়ের প্রতিমাটা বলেছিলাম যে প্রতিমা মায়ের এইভাবে তৈরি করা হবে, সেও কিন্তু ভয় পেয়ে গেছিলো যে এইরকম মানে প্রতিমা, এইরকম প্রতিমা আমি জীবনেও করিনি, আর এই প্রতিমা আমি করতে পারবো না বলেই দিয়েছিল যে আমি করতে পারবো না। আমি ওর কাছেই প্রথম গেছি, ও যখন ওইভাবে যখন বললো যে আমি করতে পারবো না মায়ের প্রতিমাটা, তখন আমার একটু মনটা খুবই খারাপ হলো যে যখন বললো যে আমি করতে পারবো না, আমি তখন মাকে জানালাম যে মা গো, তুমি তোমার প্রতিমা মানে কিভাবে হবে তুমি নিজেই তাকে বোঝাও, তুমি তোমার সব কিছু দিয়ে তাকে মানে বোঝালে আমার ভালো হবে। আমি সেটা মায়ের কাছে মা মাকে খুব জানাচ্ছিলাম। মাকে জানানোর পর এক আশ্চর্য ঘটনা ঘটেছিল সেদিন রাতেই তার বাড়িতে, যে মানে কি বলতো, বলছে মা মানে সঙ্গে সঙ্গে রাত্রিবেলা দেখা দিয়েছে ওকে। দেখা দেওয়ার পর মা সমস্ত কিছু তাকে বলেছে যে আমি এইভাবে আমার প্রতিমা এইভাবে হবে, তুমি এইভাবে আমার প্রতিমাটা গড়বে। কিন্তু যখনই ফার্স্ট সকালে যখনই সকাল হয়ে গেছে, ওই ব্যক্তি যে মায়ের প্রতিমা তৈরি করেছেন ওই ব্যক্তি আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে জানাচ্ছে, আমি তো ভুল করে বলে ফেলেছি যে আমি মায়ের মূর্তি আমি করতে পারবো না এইভাবে, কিন্তু মা আমাকে নিজেই বলেছে যে কিভাবে মায়ের প্রতিমাটা তৈরি করা হবে। তোমার কথা আমি বিশ্বাস করতে পারছিলাম না, তাই আমি ওইভাবে কথাটা বলেছি, মানে তুমি কষ্ট পেও না, আমি মায়ের প্রতিমা করব। ও নিজে নিজে বুঝতে পারলো না যে মায়ের প্রতিমা আমি এই রকম তৈরি করতে পারবো, এরকম মাকে নিয়ে আসতে পারবো, নিজে নিজে বুঝতে পারলো না। দেখো মায়ের মহিমা এমনই একটা, কি বলবো বলার মতন নয়, কিন্তু তার হাত দিয়ে এই মায়ের প্রতিমাটা তৈরি করা হলো।
ও যখন তৈরি করছিল তখন বুঝতে পারছিল না যে কিভাবে আমি করব। কিন্তু বলে না, মা আছেন ওপরে, মা সব দেখতে পাচ্ছেন। মায়ের কৃপা, মায়ের প্রতিমা ও নিজে নিজে ঠিক তৈরি করতে পেরেছে। আমি যখন মাকে প্রথম যখন দেখি, মায়ের এই মানে মূর্তিটা আমি যখন দেখলাম প্রথম, আমি নিজে নিজে অবাক হয়ে গেছিলাম যে মা আমাকে এইভাবেই বলেছিল। তবে যেটা বলেছিল ওইটা আমার স্বপ্নে ছিল, ওইটা মায়ের মানে ছিল। আর এখন মায়ের প্রতিমাটা সত্যি সত্যি হয়ে গেল। মা বলেছিলেন যে আমার পায়ের চরণটা আলাদা হবে, সেটার জন্য মায়ের চরণটা আলাদা করা হয়েছে। মায়ের চরণটা আলাদা করা হয়েছে। আর দেখো কত সুন্দর মা সেজে উঠেছে। মায়ের আরও আর একটা রূপ তোমরা দেখেছো যে মা এই রূপেই কিন্তু মায়ের দশটা হাত, মায়ের দশটা হাতে আরও একটা জায়গায় মায়ের আগমন হয়েছে। তোমরা দেখেছো আমার শর্ট ভিডিওতে, আর মনে হচ্ছে লং ভিডিও দিয়েছি, বুঝতে পারছি না দিয়েছি কি না, তবে দেওয়া হয়েছে। আমি শর্ট ভিডিওতে ওই মাকে দেখেছি, শর্ট ভিডিওতে এনেছি ওই মাকে, তোমরা দেখেছো। আর মা আবারও নতুন রূপে নতুন সাজে আগমন হবে। তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবেই তোমরা পাশে থেকো, যেভাবে সাপোর্ট করছো সেভাবেই সাপোর্ট করবে, আমি এটাই বলবো। আবারও আমি নতুন কথা নিয়ে নতুনভাবে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন এইটুকুই, আবারও আবারও মানে নতুন ভিডিও নিয়ে আসব, তোমরা সাথে থাকবে আর সম্পূর্ণ তোমরা ভিডিওটা দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর মায়ের জলের আর এক নাম হচ্ছে জীবন, তাই মায়ের জলেতেই সমস্ত কিছু কাজ। এটা আমি আগের ভিডিওতে বলেছি, এখনও বলছি। তাই তোমরা মায়ের নামটা ঠিক করে করবে, তাহলে সব সমস্যা থেকে মুক্তি পাবে। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। দেবী জয় মা মধ্যযুগের মায়ের জয়। নম বিষ্ণু নম বিষ্ণু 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 নম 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 কালী নম কালী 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 নম নম। এখনও মায়ের সেবা দেওয়া হয় না, কোনো রকম মায়ের মন্দিরটা পরিষ্কার করা হয়েছে, আমি তারই মধ্যে আগে ভিডিওটা করলাম, তারপরে মায়ের সেবা দেবো। আমি এখন ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করব মায়ের কাছে।
আর বেশি বড় ভিডিও করব না, আমি এখনই শেষ করছি।